বাড়ি, এই আমাদের পুকুর, আর পুকুরের পাশে এই মাঠ, মাঠে আমাদের মেলা হয় প্রতি বছর। কালকে পয়লা বৈশাখ, কিন্তু আমাদের এইখানে আগের দিন মেলা হয়ে যায়। হিন্দু ভাইদের নাকি সাকরাইন বলে, সেদিন মেলা হয়। কত সুন্দর কাশফুল, ঘাস ফুল, ঘাস ফুল, হ্যাঁ কাশ না, এগুলি ঘাস ফুল।
ঘাস নাকি কাশ কাশ
আমাদের রাস্তার দুই সাইডে চোখ জুড়ানো ঘাস ফুল হইছে মাশাল্লাহ।
অনেকগুলো ঘাস ফুল হয়েছে, অনেকগুলো পুরা লম্বা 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 লম্বা
অনেকগুলি ঘাস ফুল, ঘাস ফুল সাদা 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 সবুজ, চোখ জুড়ানো মাশাল্লাহ।
অনেক কাজ
দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক রোদ, বাড়ির দিকে যাইতেছি আমরা, অনেক রোদ, বিকেলে আসবো। ওই যে গেছে একটা, এই তো গলায় ধরে না না।